পারিবারিক অশান্তির জেরে আত্মঘাতী স্বামী। স্ত্রীর সাথে দাম্পত্য জীবনে প্রায়শই ঝামেলা হতো। সপ্তাহখানেক আগে স্ত্রীকে মারধরের অভিযোগে থানায় নিয়ে যায় পুলিশ। সেই থেকে মানসিক অবসাদের কারণে আত্মহত্যার পথ বেছে নেয় স্বামী। আজ সকালে তাকে নিজের শোবার ঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় পরিবারের লোকজন। খবর দেওয়া হয় চোপড়া থানার পুলিশকে। পুলিশ এসে দেহটাকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠায়। এই ঘটনা এলাকায় নেমে আসে শোকের ছায়া। স্থানীয় সূত্রে জানা যায়, স্বামী স্ত্রীর মধ্যে বিবাদের জেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে চোপড়া থানার সুভাষনগর এলাকার লিটন পাল। চোদ্দ বছরের দাম্পত্য জীবনে মাঝে মধ্যেই ঝগড়া বিবাদ লেগেই থাকত। গত এক সপ্তাহ আগে স্ত্রীর সঙ্গে ঝগড়া চরম পর্যায়ে পৌঁছায়। স্ত্রীকে মারধরের অভিযোগে শ্বশুর বাড়ির লোকজন চোপড়া থানার দ্বারস্থ হয় এবং স্ত্রীকে নিয়ে যায়। থানা থেকে বের হওয়ার পর থেকে মানসিক অবসাদের কারণে আত্মহত্যার পথ বেছে নেয় সে। স্থানীয় পঞ্চায়েত সদস্যার স্বামী বিভূতি মণ্ডল জানান, দাম্পত্য কলহের জেরেই আত্মহত্যা করে লিটন পাল।
এ, কিভাবে মারা গেল কি মনে হয়?
এ মারা গেল এই বউটা মানে খুব এখানে থাকেই না, ওই যখন বিয়ে করছে পর থেকেই ওই বিয়েতেই থাকে, বাপের বাড়ি বেশি থাকে। আর আসে দুই বছর তিন বছর পর আসে, আসেই একটা ঝামেলা করে। এর আগে একটা ঝামেলা করে গেল, শাখা টাখা ভাঙে কি অবস্থা, তখন একটা ঝামেলা করে গেল। তারপরে আবার এই যে এখন আবার এই যে শুনলাম, আর শাশুড়ি আছে, তারপরে ছেলে, একটা ছেলে আছে, জন্মের পর থেকে ছেলেটা ওখানেই থাকে, এখানে আনতেই দেয় না এরকম। আর বউটা তো কারোর সাথে মেশেও না, আবার লোকটাকেও কারোর সাথে মিশতে দিতে চায় না, মানে একটু কথাবার্তা বললেই বাড়িতে অশান্তি শুরু করে দেয়, সন্ধি হয় না এরকম। শুনলাম এই যে ফোড়া হয়েছে, তখন তো ও বলতেছে ফোড়া, আর ওই যে অন্য সব কী সব বলতেছে, এই করে এই যে কেস করছে বলে এই কেসের ইয়েতে।
এ, কি হয়েছে এখানে?
এখানে ওই যে স্বামী স্ত্রী নিয়ে ওদের একটা গন্ডগোল চলছে দীর্ঘদিন ধরে, মনে হয় দু বছর ধরে চলছে। তো এই ইদানিং ওর বউ আসছিল থানায় কমপ্লেন করতে, তো পুলিশ ওকে নিয়ে যায়। এই সপ্তাহখানেক হলো। তো একটা মিউচুয়াল হয়েছিল যে আবার ওর বউটা একটু অসুস্থ আছে, যে ও টাকা কালকে বলে টাকা পয়সা পাঠাইছিল শুনলাম যে বউটা ট্রিটমেন্টের জন্য। তারপরে তো হঠাৎ করে সকাল আমাকে সাড়ে বারোটার দিকে ফোন করলো এই পাড়ারই একটা ছেলে, বলে এই ঘটনা।
কি নাম যিনি মারা গেছে?
ওর নাম হচ্ছে, ডাক নাম হচ্ছে সাধন পাল, আর ভালো হচ্ছে লিটন পাল।
তো মানে এই স্বামী স্ত্রীর মধ্যে স- সমস্যার জন্যই কি মা-
মনে হচ্ছে তাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিভূতি মণ্ডল।
স্থানীয় মে-
হ্যাঁ, স্থানীয় আমি গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি।
এই জায়গাটা কোথায় এটা?
এটা সুভাষনগর তালতলা।